কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। এদিকে দেখো আমি রান্না করছি, রান্না সবই হয়ে গেছে, খালি এই যে আলু ভাজা হবে, আলু কেটে রেখেছি। আর কড়াইটা তেতে গেছে অনেকটাই, রান্না সবই হয়ে গেছে। এখন একটু সকাল সকালই করে নিই জানো, কারণ যা রোদ দেয় দশটার পরে আর রান্না করতে পারি না। ভাত খাবে? এই তো আলুটা ভাজা করি। ভাত খাবে না মুড়ি খাবে?
মুড়ি আছে?
হ্যাঁ আছে তো।
না।
ঠিক আছে ঠিক আছে। রান্না আজকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে। তো আজকে তোমাদের আমি সত্যি সত্যি রিভিউ দেবো, আসলেই কি ডিম ভাজা যায় কি না যায়, তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা এখন আমি অগ্নি পরীক্ষা করব। অগ্নি পরীক্ষা বলতে ফোন খুলি দেখতে পাচ্ছি যে ডিম ভাজা হচ্ছে রোদেতে। তো দেখা যাক কতটা ডিম ভাজা যায়। তো আমিও চলে এসেছি, এ দেখো ডিম নিয়ে, তেল টেল নিয়ে। তো দেখি আসলে কি সত্যিই কি ডিম ভাজা যায় কি না যায়, তো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর তো প্রথমে আমি এখন আধা ঘন্টার জন্য ফ্রাই প্যানটা গরম করতে দেব। তো চলো, ওরে বাবারে তেতে গেছে পুরো। তো এখানে আমি দিলাম, দেখো জল আছে, কোনো তাতানো নেই কিন্তু, পুরো আমি ধুয়ে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা জল লেগে আছে। তো এখন বাজে তোমার এখন বারোটা চল্লিশ মতো বাজে। তো এখন আমি আসবো প্রায় দেড়টার দিকে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো গরমে পুরো হাল খারাপ হয়ে গেছে। রান্নাবান্না সেরে বাড়িতে বসেইছিলাম, হঠাৎ করে মেয়ে বলে আমি ডিম পোচ খাবো। আমিও চলে এলাম ডিম টিম নিয়ে, ডিম পোচ করবো। আর এইদিকে তাই আমি বলছি এখন আর রোদে দেওয়ার কোনো দরকার নেই, খামাখায় শুধু শুধু রোদে শুকোতে দিতে এসছে, ঘরের মধ্যে দিলেই শুকিয়ে যাচ্ছে। আর ওই যে আমার ফ্রাই প্যান গরম হচ্ছে, তো ঈশা দেখতে গেল গরম হয়েছে কি না। তো ওইখানেও যা রোদ আর এখানটাতেও তাই রোদ, তাই ভাবলাম তো ওকে বললাম তো নিয়ে চলে আসো, এখানটাতেই ভাজা হবে। চলে আসো চলে আসো পেয়ে চলে আসো। মোটামুটি তেতে গেছে অনেকটাই, ও ভালোই তেতে গেছে। তো যাই হোক এবার তেলটা দিয়ে দিই, ধরো এবার তেলটা দিয়ে দিই, তেলটা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট রেখে দিই বলো, এখন ফ্রিজে রাখে যায়।
এই মিষ্টি
তোরা কি খাচ্ছিস?
দই লস্যি। দই লস্যি।
কে কিনে দিল?
বিমলের দই লস্যি, মানে আমার বাবার দই লস্যি।
হাই, আমি মিষ্টি তোর জন্য ডিম ভাজা করছি, দেখ রোদে, এই দেখ, দেখেছিস? তুই কি খাবি বললি? ডিমের ডিমের পোচ খাবি?
ডিম পোচ।
তাহলে ডিম ভাজা করবো,
ডিম পোচ করা।
ডিম পোচ করবো, ঠিক আছে। ওই দেখি কতটা পোচ বানাতে পারি, নাহলে একটা গ্যাস আছে, একবার বসিয়ে দেবো যদি না হয়, নাকি বল? ডিমটা নষ্ট করবো, তুমি খেয়ে নেবে, ঠিক আছে। এবার ডিমটা ছাড়বো আমি।
ছিঁড়ে ফেলছি আমি।
আর বাবা, ডিমও বেরোচ্ছে না।
এই যে কাদা। এই তুমি কাঁচা খাবে?
কাঁচা ডিম খাবি? দিচ্ছি কিন্তু। ইয়ে বাবা নি, ইস মিষ্টি ডিম ভাজা খাবি?
কাঁচা।
কাঁচা ডিম খাবি? কাঁচা ডিম
না হচ্ছে না রে।
হচ্ছে না। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কি হাল ডিমের আমার। তো যার যেটা কাজ সে কিন্তু সেই কাজটাই করবে। তো রোদের কিন্তু ডিম ভাজার কাজ নয়, তো রোদ ডিম ভাজতে পারবে না, সেটা তোমরা দেখতে পাচ্ছ, জলজান্ত প্রমাণ। প্রায় আমি চল্লিশ মিনিটের মতো কিন্তু গরম বসিয়েছিলাম ফ্রাই প্যানটা, এই তো হাল, একটুও কিচ্ছু হয়নি, সাদা সাদাও হয়নি। যাকগে, তার জন্য আমার গ্যাস আছে, গ্যাসে ভেজে নেবো। চলো চলো আমার হল্লা বাটি ডিম ভাজা করবো বাড়িতে।
চলো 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 চলো।
তো চলে এসেছি গ্যাসের কাছে, গ্যাসে ডিম ভাজা হবে। খামাখাই করতে এলাম। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে, যার যেটা কাজ কিন্তু সে সেটাই করবে। তো এতক্ষণ বসিয়ে রেখেও কিছু কাজ হয়নি। দেখো গ্যাসে বসানোর সঙ্গে সঙ্গে এমনি অবশ্য তেতে ছিল, তারপরে বসানোর সঙ্গে সঙ্গেই কিন্তু ডিমটা দেখো কী হয়ে গেল। এই ডিমটা এবার আমি তুলতে পারবো তো খুন্তি করে? নুন দিয়ে দিই।
একটু নুন ছড়িয়ে দিলাম। আর আমার ছোটো মেয়ে তো ডিম পোচ পেলে আর কিছু চায় না, ও ডিম ভাজা খায় না, আর সেদ্ধ খেলেও হাফ বয়েল খাবে, কুসুমটা যেন মানে গড়িয়ে চলে যায় একদম নরম, সে অংশটা খাবে। আর তার ডিম পোচটা একটু বেশি ভালো খায়। বড় মেয়ে আবার ডিমই খায় না, খুব সমস্যা আমাদের বাড়িতে। বর মশাই আবার মাছ খায় না। যাকে চলো আমার ভিডিও এখানেই আমি শেষ করছি। তো এবার আমার ডিম পোচ হয়ে গেছে, নিয়ে যাই। দেখো ঠিকঠাক তোলাও যাচ্ছে না। ঠিক আছে, এখানে আমি ভিডিওটা শেষ করছি। আমার ডিম পোচ হয়ে গেছে, এবার আমি নামাবো।